এশিয়া কাপের আগে চলতি মাসেই বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারত ক্রিকেট দলের, কিন্তু রাজনৈতিক বৈরতা এবং নানা কারণেই কিন্তু ভারত বাংলাদেশ সফর স্থগিত করেছে। তারা এই মাসে আসছেন, গত মাসে বাংলাদেশ সফর তারা বাতিল করেছে। তারা জানিয়েছে যে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ভারত বাংলাদেশ সফরে আসতে পারে। আগামী মাসেই অর্থাৎ আগামী মাসে শুরু হচ্ছে দুবাইয়ে Asia cup T twenty. T twenty বিশ্বকাপকে সামনে রেখে এবার এশিয়া কাপ টি টোয়েন্টি হচ্ছে নয় অর্থাৎ আগামী মাসে নয় থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ টি টোয়েন্টি। সেখানে বাংলাদেশ খেলবে। তার আগেই বাংলাদেশের ক্রিকেট অর্থাৎ জাতীয় দলের ক্রিকেটাররা চেয়েছে যে এশিয়া কাপের আগে একটি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে। যেহেতু এই টেস্ট খেলুড়ে দেশগুলি কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক ম্যাচ খেলায় ব্যস্ততা থাকার পরে বিসিবি চেষ্টা করছে একটি দলকে বাংলাদেশে সফরে আনার জন্য। সেই তালিকায় ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ অগ্রসর হয়েছে, কিছুটা কাজ এগিয়ে ফেলছে, অর্থাৎ সব কিছু ঠিক থাকলে বাংলাদেশ সফরে আসতে পারে এ মাসে নেদারল্যান্ডস। অর্থাৎ নেদারল্যান্ডস বাংলাদেশের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি খেলতে আসতে রাজি হয়েছে। এখন সূচি এবং টাইমটাই চূড়ান্ত হতে দু একদিনের মধ্যেই জানা যাবে। আর সব কিছু ঠিক থাকলে উনিশ থেকে পঁচিশে আগস্টের মধ্যেই বাংলাদেশে আসতে পারে নেদারল্যান্ডস। আর সেক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি হতে পারে। আর ম্যাচগুলো সম্ভবত মিরপুরে হচ্ছে না, ইতিমধ্যে বিসিবি থেকে জানিয়ে দেওয়া হয়েছে যেহেতু সংযুক্ত আরব আমিরাতের কথা চিন্তা করে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হতে পারে সিলেটে। বিসিবি থেকে সবশেষে জানিয়ে দেওয়া হয়েছে যে সংযুক্ত আরব আমিরাত এবং সিলেটের উইকেটে মোটামুটি সিম্প্যাথি কিছুটা মিল থাকায় এই সিরিজের ম্যাচগুলি হবে সিলেটে। সেক্ষেত্রে আগামী দু একদিনের মধ্যেই আমরা বিসিবি থেকে সূচিটা জানতে পারবো। আর একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি চেষ্টা করছে যে তাদের সাথে বাংলাদেশের সিরিজটি তিন অর্থাৎ উনিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই সম্পূর্ণ করার জন্য নেদারল্যান্ডস রাজি হয়েছে। আর সব কিছু ঠিক থাকলে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশে এশিয়া কাপের আগেই একটি ভালো প্রস্তুতির সুযোগ পাবে। এই প্রস্তুতি নিয়েই এবার এশিয়া কাপে যাবে বাংলাদেশ। এশিয়া কাপে বাংলাদেশের জন্য বড় একটি সুযোগ, কারণ এখানে এশিয়া কাপে লম্বা ম্যাচ খেলতে হবে। প্রথম গ্রুপে চার অর্থাৎ আটটি দল দুই গ্রুপে ভাগ হয়ে তিনটি প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। এই সেই আট দলের মধ্য থেকে সুপার ফোর অর্থাৎ সেরা চারটি দল দ্বিতীয় রাউন্ডে যাবে। দ্বিতীয় রাউন্ডে চারটি দল কিন্তু আবার সবাই সবার বিপক্ষে খেলবে। সেখান থেকে সেরা দুটি দল অর্থাৎ সেরা দুটি দল মধ্যে অনুষ্ঠিত হবে ফাইনাল। আর সব মিলে এশিয়া কাপে এবার বাংলাদেশের সামনে দুর্দান্ত সুযোগ দ্বিতীয় রাউন্ডে খেলার, সেখান থেকে বাংলাদেশের সামনে সুযোগ এশিয়া কাপের ফাইনাল অথবা এশিয়া কাপ জেতার। সেই প্রস্তুতি নিয়েই কিন্তু বাংলাদেশে এশিয়া কাপের আগে একটি ইন্টারন্যাশনাল ম্যাচ আয়োজন করতে যাচ্ছে। সব কিছু মিলে বাংলাদেশ দলও এখন দুর্দান্ত ফর্মে রয়েছে।
যেটি জানালাম যে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো সিলেটে হচ্ছে, এটি নিশ্চিত। পাশাপাশি উনিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা। আর সবাইকে ধন্যবাদ।